গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমাদের লিচু গাছের লিচুগুলো একটু বড় হয়েছে, সেটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর সৌদিয়াকে স্কুলে পাঠাবো, ওই জন্য সৌদিয়াকে রেডি করে দিচ্ছি। আর ওর হাতে কালকে সাইকেল চালাতে গিয়ে একটু লেগেছিলো, ওই জন্য একটু বাম লাগিয়ে দিয়ে দিয়েছি ওর হাতে, হাতটা ব্যথা হয়েছে। আর ওকে রেডি করে নিয়ে যাচ্ছি স্কুলের গাড়িতে তুলতে, সাথে একটু পানি আনার জন্য পানি পানি নিয়ে আসতে যাব। একই রাস্তায় যেহেতু ওকে তুলতে যাই আর ওখানেই কল, তো ভাবলাম একটু পানিও নিয়ে আসবো একেবারে, নইলে মেহবুব উঠলে দ্বিতীয়বার পানি আনতে যেতে ওকে আবার নিয়ে যেতে হবে, হয়তো কান্নাকাটি করবে। তো আমি চলে এসেছি কলের এখানে। আর এই যে ঈশান আগে, সৌদিয়ার আগে চলে এসেছি ঈশান আজ একসঙ্গে ওরা দুজন এখান থেকে ওরা দুজন যায়। আর সব নাঙ্গল বেকি বলে একটা জায়গা আছে আমাদের এখানে, ওই দিক থেকে আসে। তো আমার এখানে প্রায় পানি ভরা শেষ, সেই পানি ভরাও হয়ে গেছে, সৌদিয়ার গাড়ি চলে এসছে, সৌদিয়াকে তুলে দেব। আর সেই সকালবেলা না একটা ভীষণ হ্যাপা থাকে সৌদিয়াকে রেডি করা, সৌদিয়াকে গাড়িতে তুলে দেওয়া, মানে ঘুম থেকে উঠেই সংসারের কাজকর্ম বাদ দিয়ে আগে সৌদিয়া রেডি করতে হয়। সৌদিয়াকে মানে গাড়িতে তুলে দেওয়ার পরে তারপরে একটু আমি আমার কাজকর্মে শুরু করে দেই সংসারের। তা পানিটা অনেক দূর থেকেই আনতে হয়, বেশি একসঙ্গে নিয়ে যেতে পারিনি। আমি যখনই ওইদিকে যাই, আর সৌদিয়া যখন ফিরে আসবে তখন যদি আমি আনতেও যাই, কখনো সখনো ফোন করে দেয় যে সৌদিয়া এসে গেছে, আর কখনো একাও চলে আসে। আনতে গেলেও তখনও আমি পানি আনি কিছুটা। তো বাড়ি এসে দেখি মেহবুব ঘুম থেকে উঠে গিয়েছে, ওকে তুলে নিয়ে মুখটা ধুয়ে নিচে বসিয়েছি, চা খাও খাবো দুজনে। তো দেখো সকালবেলা উঠে একদম এইভাবে বসতে পারে না বেশি ভালোভাবে, মাথা হ্যাঁ মাথা পুরো একদম হ্যাট করে বসে থাকে। তো স্ট্যান্ডটা দিয়ে ওর তারপরে আমরা দুজন চা খাবো। তোমরা সবাই আমার মেহবুবের জন্য দোয়া করো, মেহবুব যেন একটু ভালোভাবে বসে একা হাতে নিজে হাতে খেতে পারে। তো মেহবুবকে চা খাইয়ে আমি এখানে গাড়িতে বসিয়ে দিয়েছি। আমার মানে খাটটা গুছিয়ে নেব ভালো করে, ঘর বারান্দা গুছিয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার চলে এসেছি। আমি আর ঘর বারান্দাটা গোছানো বা মোছার ভিডিওটা আর দিলাম না। তো আমাদের একটাই ফোন, আমার মানে এই ফোনটা নিয়েই মেহবুব দেখে, আবার আমি ভিডিও করি। যখন ও দেখে তখন আর ভিডিও দেওয়া হয় না, ওই জন্য অনেকক্ষণ পরে আবার ভিডিও দিই। তো আমি এখানে ঘর পরিষ্কার করে রান্না করতে চলে এসেছি। আজকে ভেন্ডি সিদ্ধ হবে, ডাল রান্না হবে আম দিয়ে, আর মৌরাল্লা মাছ ভাজা আর বেগুনি হবে। তো ফ্রিজ থেকে মাছটা একটু আগেই বার করে রেখেছিলাম, যে মৌরল্লা মাছ একটু বরফ জমে গেছে, ওটাকে পানি দিয়ে রেখে দেবো, তারপরে ধুয়ে নেব ভালো করে। আমি যখন ফ্রিজে মাছ রাখি ভালো করে পরিষ্কার করেই রাখি। আর এখানে তোমাদের দাদাভাই আজকে শুক্রবার, ওই জন্য ডিউটি যায়নি বলে ঘরে দুটো বালিশের অর বানিয়ে দিচ্ছে আমাকে।
ঘরে কাপড় ছিল সেই কাপড় দিয়ে। তো আমি সব কোটা বাছা করে নিয়েছি, ওগুলোকে ধুয়ে নিয়ে এসেছি। রান্নাটা শেয়ার করব না, রান্না হয়ে গেলে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব, তার কারণ ফোনটা এখন মেহবুবের কাছে একটু দেবো। তো আমি রান্না করে মেহবুবকে গোসল করাচ্ছে। আজকে তোমাদের দাদাভাই বাড়ি রয়েছে, সেই জন্য মেহবুবকে গোসল করিয়ে দেবে, আমি আর করাবো না। যেদিন বাড়ি থাকে তো আমার একটু কাজ কম থাকে, একটু কষ্টও কম হয়। তোমার দাদাভাই মেহবুবকে গোসল করিয়ে দিয়েই বসিয়ে দিয়েছে খাটে। আর ওই যে পিছনে ওই বালিশের অর দুটো বানিয়ে দিয়েছে আজকে। তো ঘরের টুকটাক কাজ তোমাদের দাদাভাই মেশিনের কাজ থাকলে আমাদেরকে করে দেয়। তো মেহবুব এখানে বসে ফোন দেখছে, আর আমি তোমার দাদাভাই নামাজ পড়তে যাবে বলে ওই যে টুম মানে টুপি, লুঙ্গি, পাঞ্জাবি সব বার করে দিয়েছি। তো আমি এখানে দুপুরের খাবার নিয়ে চলে এসেছি অনেকক্ষণ বাদেই। এখানে রান্না হয়েছে আম ডাল, দেখিয়ে তো দিয়েছিলাম তখন কী কী রান্না করব, বেগুনি, আলু ভাজা আর মৌরলা মাছ ভাজা, ভেন্ডি ভর্তা হবে। তো আমরা এখন খেয়ে নেব, পরে আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। আর আমার আম্মা ডিম আলু আর নিম পাতা দিয়ে আলু দিয়ে ভাজা করেছিল, তাই পাঠিয়েছে। আর তোমরা তো জানো আমার পাশেই বাপের বাড়ি, যা কিছু রান্না হয় টুকটাক পাঠিয়ে দেয়। তো খাওয়া দাওয়ার পরে আমি ভাবলাম বাসনগুলো মেজে নিয়েই তারপরে একটু শুই বসি যা করি করব। আর একটা কথা বলবো, আমার এখনও আজকে গোসল করা হয়নি, তার কারণ একটু কাজ করতে দেরি হয়ে গিয়েছিলো, ওই জন্য ভাবলাম একেবারে গোসল করে নেবো কাজ বাজ সেরে, খাওয়া দাওয়া সেরে। তা খাওয়া দাওয়া করার পরে আমি বাসন মেজে নিচ্ছি, বাসন মাজা প্রায় শেষ। তো এখন আমি গোসল মানে রান্নাঘরটা ডাল নামাতে গিয়ে ডাল পড়ে গিয়েছিলো একটু, ওই জন্য গ্যাসটা ভালো করে মেজে রান্নাঘরটা মুছে নেব। সকালবেলার মোছাগুলো তো শেয়ার করিনি, ওই জন্য ভাবলাম এখনকার মোছাগুলো একটু শেয়ার করে দিই। তাই আমার গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। আর ডাল তেলের উপরে দিতে গেলে ডাল তো আমার একটু হাত থেকে পড়েই যায়, যখনই আমি ডাল রান্না করি আমার সঙ্গে এরকমই হয়। তো আমি গ্যাসটা মুছে নিয়ে রান্নাঘরটাকেও মুছে নেবো ভালো করে, যেহেতু গ্যাস মুছছি আর রান্নাঘরেও একটু ধুলো ধুলো মতো, ওই জন্য রান্নাঘরটা মুছে নিয়ে আর একটু আমাদের পাশের বাড়ি একজনদের বাড়ি ক্যাঁথা পাড়তে দিয়েছিলাম, সেলাইও করতে দিয়েছিলাম, সেটা আনবো খবর দিয়েছে, ভাবছি ওটাকে একেবারে এনে নিয়ে তাই গোসলটা করে নেব। যতক্ষণ দেরি হয়ে গেছে তো ক্যাঁথাটাও একেবারে এনে নেই। তো ক্যাঁথা আনতে যাব, দেখো দুটো ক্যাঁথা পাড়তে আর সেলাই করতে প্রায় সাতশো টাকা নিয়েছে। বোকার মতো কাজ করে বসেছি ক্যাঁথা পাড়তে দিয়ে। ওর থেকে দুটো কম্বল কিনে নিলেই ভালো হতো, কিন্তু কী আর করার, পাড়তে যতক্ষণ দিয়েছি নিতে হবে। তো আমি এখানে ক্যাঁথা নিতে চলে এসেছি এই বাড়িতে। তো এদের বাড়ি একটা পোষা টিয়া পাখি আছে, দেখতে কত সুন্দর, ও কথাও বলে। তো আমি ওকে একটু এ করে নিলাম। তো এদের বাড়ির কাজ হচ্ছে, রং করছে।
তাও তুমি
এই যে আমার দুখানা ক্যাঁথা, এই দুটোকে আমি পাড়তে দিয়েছিলাম, আমার সেলাইও করতে দিয়েছিলাম এই বাড়িতে, সাতশো টাকা
রাত্রিবেলা
না, ও এসলো কি আমি
নিয়েছে দুটো ক্যাঁথা।
তাহলে আমি নিয়ে সেলাই করে দেবো, এই সেলাই করতে দেবো।
জানিনি তো,
তো পাখিটা ঘোরাঘুরি করছে এখানে, আর আমি
না চলে যাচ্ছি।
হ্যাঁ,
নিয়ে
না না, চা পানি।
গিয়ে গোসল করে নেব। তো আমার গোসল করা হয়ে গেছে, আর দুটো জামা কাপড় ছিল, তোমাদের দাদাভাই গোসল করে লুঙ্গি রেখে দিয়ে চলে গিয়েছিল, দেরি হয়ে গিয়েছে নামাজ পড়তে যেতে, ওই জন্য ওটাকেও ধুয়ে নিয়েছি। আর আমিও একটু একটা বেড কভার ছিল সেটা ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এবার ভাবছি গিয়ে একটু শুয়ে পড়বো। তো বন্ধুরা, আমি অনেক কষ্ট করে মেহবুবকে নিয়ে ভিডিও বানাই, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর সুস্থ থেকো। যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, একটু যাতে আরও চ্যানেলটা বড় হয় সেইভাবে আমার পাশে থেকো সবাই। ধন্যবাদ।